আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাই, যে গল্পটি আপনার ইংরেজি শেখার রাস্তাটাকে একদম পরিষ্কার করে দেবে। আপনারা যে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন ইংরেজি শেখার জন্য, ইংরেজিতে দক্ষ হওয়ার জন্য, এই বিষয়টি আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আজকে, যে আপনি এত চেষ্টার পরেও কেন আপনি ইংরেজি শিখতে পারছেন না, কেন আপনি ইংরেজিতে দুর্বলই থেকে যাচ্ছেন। গল্পটি ঠিক এরকম যে কোনো এক সময় ছয়জন অন্ধ লোক বাস করত। এই ছয়জন অন্ধ লোকের কাছে একটি হাতিকে নিয়ে আসা হলো। একটি হাতি নিয়ে এসে এই ছয়জন অন্ধ ব্যক্তিকে বলা হলো যে আপনারা বলুন যে হাতি দেখতে আসলে কেমন। তো এই ছয়জন লোকের মধ্যে একজন লোক হাতির শরীরে হাত দিল। হাতির শরীরে হাত দেওয়ার পরে সে বলল যে হাতি হচ্ছে একটা বড় দেওয়ালের মতো। এরপরে আরেকজন অন্ধ ব্যক্তিকে বলা হলো যে আপনি বলেন যে হাতি দেখতে কেমন। তখন এই অন্ধ লোকটি হাতির একটি পা জড়িয়ে ধরল। হাতির একটি পা জড়িয়ে ধরার পরে সে বলল যে না, হাতি তো আসলে দেওয়ালের মতো না, হাতি হচ্ছে একটি বৈদ্যুতিক পোলের মতো। এরপরে তৃতীয় আরেকজন অন্ধ ব্যক্তিকে বলা হলো যে আপনি বলুন যে হাতি দেখতে কেমন। তখন তৃতীয় অন্ধ ব্যক্তি হাতির লেজটা ধরলো। তৃতীয় অন্ধ ব্যক্তি বলল যে না, হাতি দেওয়ালের মতোও না, হাতি বৈদ্যুতিক পোলের মতোও না, হাতি হচ্ছে একটি বড় দড়ির মতো। এভাবেই ছয়জন ব্যক্তি হাতির শরীরের বিভিন্ন অংশে হাত রেখে তারা হাতি সম্পর্কে মন্তব্য করলো যে হাতি দেখতে কেমন। আমাদের শিক্ষার্থীরাও কখনো এই পুরো হাতিটাকে, মানে পুরো ইংরেজি ভাষাটাকে একবারে শেখে না। তারা ইংরেজি গ্রামারের বিভিন্ন অংশ শেখে। আজকে হয়তো পার্টস অফ স্পিচ পড়ে, কালকে হয়তো সেন্টেন্স পড়ে, তারপরে হয়তো টেন্স পড়ে, তারপরে হয়তো ভয়েস করে, ন্যারেশন শেখে, ভার্ব শেখে। অর্থাৎ এক এক সময় ইংরেজি ভাষার এক একটা অংশ শেখে। আপনি যদি এইভাবে সংজ্ঞাভিত্তিক ইংলিশ গ্রামারের বিভিন্ন অংশ পড়েন, তাহলে ঠিক হাতি, ওই ছয়জন অন্ধ ব্যক্তির কাছে হাতিটা যেমন, ঠিক ইংরেজি ভাষাটাও আপনার কাছে ওই রকমই হবে। আপনাকে যদি ইংরেজি ভাষায় দক্ষ হতে হয়, তাহলে আপনাকে ইংরেজি ভাষার পুরো চিত্রটা দেখতে হবে। ইংরেজি ভাষার একদম শুরু থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে এবং সংজ্ঞাভিত্তিক না, সেটা আপনাকে প্রয়োগিক ভিত্তিক শিখতে হবে। আসলে আমরা ইংলিশ গ্রামার কেন শিখব?
আমরা english grammar শিখব হচ্ছে ইংরেজি ভাষাটাকে শেখার জন্য, কিন্তু আমাদের উদ্দেশ্য হয়ে গেছে ইংরেজি ভাষা শিক্ষা নয়, আমাদের উদ্দেশ্য হয়ে গেছে english grammar শেখা। আমরা ইংরেজি ভাষা শেখার উদ্দেশ্যে ইংরেজি শিখি না, আমরা গ্রামার শেখার উদ্দেশ্যে english grammar পড়ি, যার কারণে বছরের পর বছর প্রাইভেট পড়েও আমরা ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারছি না। এছাড়া আমাদের শিক্ষার্থীরা সব সময় পরীক্ষাতে যে টপিকগুলো আসে সেই টপিকগুলো মাসের পর মাস প্রাইভেট পড়ে কমপ্লিট করে, যার কারণে তারা পরীক্ষাতে ভালো রেজাল্টের পিছনে দৌড়ায় ঠিকই, কিন্তু ইংরেজি ভাষাটাকে শেখে না। আপনারা যদি এটা জানেন যে আপনি যদি ইংরেজি ভাষা শিখে যান তাহলে আপনার সিলেবাসভুক্ত যে গ্রামারগুলো রয়েছে, আপনার সিলেবাসে যে ইংরেজিটা রয়েছে সেইটা আপনার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। আপনি ইংরেজি ভাষা না শিখে পরীক্ষাতে ভালো রেজাল্ট করার চিন্তা যদি করেন তাহলে আপনি বোকামি করছেন। আপনাকে আগে ইংরেজি ভাষাটাকে শিখতে হবে, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে ইংরেজি শিখতে হবে। এরপরে যদি আপনি আপনার সিলেবাসভুক্ত ইংরেজিটা শিখতে চান, মানে আপনার পরীক্ষাতে যে টপিকগুলো পরীক্ষায় আসবে সেগুলো যদি আপনি শেখেন তাহলে সেগুলো আপনার কাছে একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন নিজে থেকে যে কোনটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। তো বড় কথা হচ্ছে আপনারা দীর্ঘদিন চেষ্টা করার পরেও যারা ইংরেজিতে দক্ষ হতে পারছেন না, তার প্রধান কারণ হচ্ছে আপনারা অন্ধের মতো ইংরেজি শিখছেন। মানে অন্ধরা যেভাবে হাতি দেখছে, আপনারা ঠিক অন্ধের মতো করে ইংরেজি শিখছেন। এখন কথা হচ্ছে আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান এবং একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চান, ইংরেজি ভাষার পুরো চিত্রটা যদি আপনি একবারে দেখতে চান, তাহলে আপনার জন্য সুখবর হচ্ছে আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এটা একটা পরীক্ষিত কোর্স। এই কোর্সটি যারা সম্পন্ন করেছে তারা ইংরেজি ভাষার ভয়টাকে জয় করতে পেরেছে। তাদের কাছে এখন ইংরেজিটা প্রিয় সাবজেক্ট হয়ে উঠেছে। কারণ এই কোর্সের মাধ্যমে আপনাকে ধরে নেওয়া হবে যে আপনি ইংরেজির কিছুই পারেন না, আপনি ইংরেজিতে একদম জিরো লেভেলে আছেন। ঠিক এমনটা ধরে নিয়ে একদম জিরো থেকে, একদম শুরু থেকে স্টেপ বাই স্টেপ বাচ্চাদের মতো করে আপনাদেরকে ইংরেজি শেখানো হবে। এই কোর্সটি সম্পন্ন করলে আপনি একই সাথে অনেকগুলো লাভ করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। আপনার পরীক্ষাতে যে paragraph, composition, dialogue, application letter আসে, এগুলো আপনাকে আর মুখস্থ করতে হবে না, আপনি নিজে থেকেই বানিয়ে বানিয়ে সুন্দর করে লিখতে পারবেন। এরপরে আপনি যে ইংরেজি থেকে বাংলা করতে পারেন না, আপনি ইংরেজি থেকে বাংলা করার সময় আপনাকে নোট বইয়ের হেল্প নিতে হয়। অর্থাৎ আপনি বই থেকে এক লাইন ইংরেজি পড়েন আর নোট বই দেখে ওই লাইনের বাংলাটা মুখস্থ করেন। এভাবে আপনাকে ইংরেজি থেকে বাংলা মুখস্থ করতে হবে না, আপনি নিজে থেকেই নোট বইয়ের মতো করে ইংরেজি থেকে বাংলা করতে পারবেন।
এরপরে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আমাদের অনেকেই আছে যারা ইংরেজিতে কথা বলার জন্য spoken english এর কোর্স করে। আপনাকে নতুন করে spoken english এর কোর্স করতে হবে না, আপনি এই কোর্সের মাধ্যমেই ইংরেজিতে সুন্দর করে একদম ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। Learning English zero to advance কোর্সের 12তম অনলাইন ব্যাচের ক্লাস চলমান আছে। খুব শীঘ্রই learning English zero to advance কোর্সের 13তম অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনিও যদি ইংরেজিতে জিরো থেকে হিরো হতে চান, আপনিও যদি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে চান, ইংরেজি ভাষাটাকে পুরোটা একবারে দেখে নিতে চান, তাহলে আপনিও ভর্তি হতে পারেন learning English zero to advance কোর্সের 13তম অনলাইন ব্যাচে। এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস গুগল মিটের মাধ্যমে হবে, অর্থাৎ আপনি ক্লাস করবেন অনলাইনে, কিন্তু আপনি ফিলটা পাবেন অফলাইনের মতোই, কারণ প্রত্যেকটা ক্লাসে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার কাছে মনেই হবে না যে আপনি অনলাইনে ক্লাস করছেন, আপনার কাছে মনে হবে যে আপনি আমার সামনে বসেই ক্লাস করছেন। ক্লাসগুলো এতটাই আনন্দঘন হয়। দেখুন, আপনি সারা জীবন প্রাইভেট পড়ে আসছেন, ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারছেন না, ইংরেজির ভয় দূর করতে পারছেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মাত্র 3 মাসের মধ্যে আপনাকে ইংরেজিতে জিরো থেকে হিরো তৈরি করার দায়িত্ব আমার। ওকে, আর কোনো কথা নেই। তো আপনারা যারা ইংরেজিতে জিরো থেকে হিরো হতে চান, ইংরেজি ভাষার ভয় সারা জীবনের জন্য দূর করতে চান, ইংরেজিতে দক্ষতা অর্জন করতে চান, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। আপনারা যারা এই ব্যাচে ভর্তি হবেন অথবা এই কোর্স সংক্রান্ত আরও যদি বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই সেল নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আবার সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।